Hello everyone, HulkenStein আয়োজিত ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের লেকচার নাইনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট অ্যান্ড ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্টে। তো আজকে আমরা আলোচনা করব লেকচার নাইন, অর্থাৎ ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের নবম অধ্যায়, যেটা হচ্ছে সমন্বয় সাধন। এটা খুবই ছোট একটা চ্যাপ্টার এবং এই চ্যাপ্টার থেকে মেইনলি তোমার এমসিকিউ এসে থাকে এবং এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আসে এবং কিছু স্পেসিফিক টপিক আছে, একটা বা দুইটা টপিক আছে, সেটা যদি তোমরা ঠিকঠাক মতো কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারো তাহলে তোমরা ইজিলি একটা সিকিউ অ্যান্সার করে দিয়ে আসতে পারো। তাহলে চলো আমরা দেরি না করে শুরু করি। তো প্রথমে আমরা দেখব কোন কোন টপিকগুলো আমরা দেখব। প্রথমে আমরা নর্মালি সমন্বয় সাধনের ধারণা, অর্থাৎ সমন্বয় সাধন বলতে আমরা কি বুঝি এবং সমন্বয় সাধনের প্রকৃতি এবং গুরুত্বটা আলোচনা করব। তারপরে আমরা দেখব সমন্বয় সাধনের জন্য কি কি নীতিমালা আমরা অনুসরণ করি বা সমন্বয় সাধনের ক্ষেত্রে কোন কোন নীতিগুলো আমরা মেনে চলি। তারপরে আমরা দেখব কার্যকর সমন্বয় সাধনের কি কি উপায় রয়েছে এবং কি কি পূর্ব শর্ত রয়েছে, এবং অ্যাট লাস্ট আমরা সৃজনশীল দিয়ে সমন্বয় সাধন চ্যাপ্টারটি ক্লোজ করে দিব। তো সমন্বয় সাধনের ধারণা, প্রকৃতি, গুরুত্ব, এটা ক বা খ এর জন্য ইম্পর্টেন্ট, অত ইম্পর্টেন্ট ইয়া না। এখানে সবথেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সমন্বয় সাধনের নীতিমালা, অর্থাৎ কোন কোন নীতিমালাগুলো অনুসরণ করা হয়। গ ঘ এর জন্য এটা ইম্পর্টেন্ট, আর এটা গ ঘ এর জন্য ইম্পর্টেন্ট। সমন্বয় সাধনের উপায় ও পূর্বশর্ত, এই দুইটা টপিক যদি মোটামুটি আয়ত্তে রাখতে পারো তাহলে সিকিউ তোমরা ইজিলি অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তো চলো দেরি না করে আমরা টপিকগুলো ক্লিয়ার হয়ে নিই। তো প্রথমে আমরা দেখব সমন্বয় সাধন বলতে আমরা মূলত কি বুঝি। তো সমন্বয় সাধন হচ্ছে প্রতিষ্ঠানের অন্তর্গত বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর কাজের বিশ্লেষণ এবং সেগুলোর মধ্যে ভারসাম্য স্থাপনের একটা প্রক্রিয়া। তাহলে প্রতিষ্ঠানের মধ্যে ব্যক্তি বা গোষ্ঠীর প্রথমে কি কাজের বিশ্লেষণ এবং সেগুলোর মধ্যে কি করা লাগবে, ভারসাম্য স্থাপন করা লাগবে। এই প্রক্রিয়াটাকে আমরা মূলত সমন্বয় সাধন বলি। এবং সমন্বয় সাধন নিয়ন্ত্রণের পূর্বে যে কাজটা করা হয় সেটাকে আমরা সমন্বয় সাধন বলি। এবং সমন্বয় বলতেই আমরা বুঝাই যে ভারসাম্য থাকবে। কিসের ভারসাম্য থাকবে? ব্যক্তি বা গোষ্ঠীর কাজের ভারসাম্য থাকতে হবে। তাহলে এই ভারসাম্য ওয়ার্ডটার প্রতি তোমরা ফোকাস দিবা। তাহলে আমরা কি সামারাইজ করলাম? বিভিন্ন বিভাগ, উপবিভাগ, ব্যক্তি ও কাজের মধ্যে ভারসাম্য আনার প্রক্রিয়া হলো সমন্বয় সাধন।
এবং প্রত্যেকটা ব্যবসায়ী বা অব্যবসায়ী যে প্রতিষ্ঠানই হোক না কেন, সেই প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনের জন্য প্রতিটি কাজ এবং বিভাগের কাজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হয়। ওকে, যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে ধরো আমার একটি কোম্পানি রয়েছে, সে কোম্পানির বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সেলস ডিপার্টমেন্ট, প্রোডাকশন ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে তোমার মার্কেটিং ডিপার্টমেন্ট, এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট বিভক্ত আছে। এখন ধরো মার্কেটিং ডিপার্টমেন্ট যে আছে, সে মার্কেটিং ডিপার্টমেন্ট সে তিন চার লাখ টাকা খরচ করে ফেললো মার্কেটিংয়ে, আর ফাইন্যান্সিং ডিপার্টমেন্ট সে দুই লাখ টাকা ফাইন্যান্স করতে পারলো। তাহলে মার্কেটিং ডিপার্টমেন্ট যে ফাইন্যান্সিং ডিপার্টমেন্টের সাথে কনসাল্ট না করেই এত টাকা খরচ করে ফেললো, এক্ষেত্রে কিন্তু সে প্রতিষ্ঠানকে একটা ঋণে ফালাই দিল। তাহলে এই যে প্রতিষ্ঠানকে একটা ডেপ্টে ফেলে দিল, এটা কেন হয়েছে? এটা প্রত্যেকটা বিভাগের মধ্যে সমন্বয় ছিল না, এই কারণেই হয়েছে। তো সমন্বয় কিভাবে করতে হবে? প্রতিটা ব্যক্তি, কাজ, দায়িত্ব, বিভাগ সব কিছুর মধ্যে একটা ভারসাম্য থাকতে হবে বা ওয়েল ব্যালেন্স থাকতে হবে এবং প্রত্যেককে একটা নির্দিষ্ট লক্ষ্যে কাজ করতে হবে। তো এই প্রক্রিয়াটাই মূলত সমন্বয় সাধন। তারপরে দেখো সমন্বয় সাধনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, অর্থাৎ কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা বুঝতে পারবো যে এটা সমন্বয় সাধনের অন্তর্ভুক্ত। প্রথম যে বৈশিষ্ট্য আমি বলেছি সেটা হচ্ছে ভারসাম্য সৃষ্টি, অর্থাৎ ব্যালেন্সিং। অর্থাৎ প্রত্যেকটা বৃহদায়তন যে প্রতিষ্ঠান থাকে সেই প্রতিষ্ঠানে দেখো শ্রম বিভাগের মাধ্যমে বিভিন্ন জনের দায়িত্ব বিভিন্নভাবে ন্যস্ত থাকে, তাই প্রত্যেকের দায়িত্বের মধ্যে কিন্তু একটা ভারসাম্য আনা প্রয়োজন, ঐক্য সংহতি ভারসাম্য আনা প্রয়োজন। এবং সেই ভারসাম্যটা আমরা কিভাবে আনবো? অবশ্যই সমন্বয় কাজের মাধ্যমে আনবো। সমন্বয় কার্যের মাধ্যমে বিভিন্ন বিভাগসমূহের কাজের মধ্যে আমরা ভারসাম্য আনবো। তারপর হচ্ছে উদ্দেশ্যমুখিতা। সমন্বয় সাধন আমরা কেন করব? সেটা যেন আমার অবশ্যই প্রতিষ্ঠানের যে উদ্দেশ্য আছে বা আমার যে পরিকল্পনার উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যমুখী যেন হয়, এটা একটা সমন্বয়ের একটা প্রকৃতি বা বৈশিষ্ট্য। অর্থাৎ বিভিন্ন বিভাগ, উপবিভাগ এবং অন্যান্য ব্যক্তিক ও দলীয় কর্মপ্রচেষ্টা যেন উদ্দেশ্য কেন্দ্রিক হয় সেটা গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। সেই জন্য সমন্বয় কি নির্ভর? উদ্দেশ্য নির্ভর। তাহলে এটা এমসিকিউতে আসতে পারে যে সমন্বয় মূলত কি নির্ভর? উদ্দেশ্য নির্ভর। ওকে, তো এই দুইটা পয়েন্ট তোমাদের ক্লিয়ার। তারপরে আসি সময়ানুগ, অর্থাৎ সমন্বয় আমার সময় অনুযায়ী করতে হবে। যেমন আমি ধরো একটা কাজ করছি, সেই কাজের সমন্বয় আমি সময়ের সাথে সাথেই সেই কাজটা সমন্বয় করতে হবে। আমি যদি সময়ের সাথে সাথে কাজটা সমন্বয় না করি তাহলে কিন্তু আলটিমেটলি আমার কোনো লাভ হবে না বা ফলাফল হবে না। তাই সমন্বয়কে অবশ্যই সময়ানুগ হতে হবে। তাহলে দেখো এখানে একটা উদাহরণ আছে যে পদ্মা সেতুর একটা উদাহরণ দিছে। আমাদের যে পদ্মা সেতু তো অলরেডি হয়ে গেছে, তো হয়ে যাওয়ার আগে এটা যখন কাজ চলতেছিল তখন একটা বিভাগ কাজ করছে পিলারে এবং অন্য বিভাগ কাজ করছে গার্ডার, এবং দুই বিভাগের কাজে যদি সমসাময়িক না হয় তাহলে কিন্তু পিলার স্থাপনটা কি আলটিমেটলি বিলম্বে পিলার স্থাপন হবে। দেখো পিলারের জন্য পিলার এবং গার্ডার দুইটাই ইম্পর্টেন্ট, এবং গার্ডার যদি মানে উৎপাদন না হয় বা গার্ডার যদি তৈরি করা না হয় ঠিক সময়ে তাহলে পিলার স্থাপন করা যাচ্ছে না, এবং পিলার যদি ঠিকঠাক সময় তৈরি না করা হয় তাহলে গার্ডারের কোনো ভ্যালু নাই। তাহলে একটা কিন্তু আর একটার উপর নির্ভরশীল। তো এই ধরনের কাজের ক্ষেত্রে অবশ্যই সমন্বয় হতে হবে এবং সঠিক দিক নির্দেশনা, এটাও সমন্বয় সাধনের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট প্রকৃতি বা বৈশিষ্ট্য। অর্থাৎ আমি যে সমন্বয় সাধন করব প্রতিটা ব্যক্তি, বিভাগ বা কাজের মধ্যে আমাকে অবশ্যই কি হতে হবে, সঠিক দিক নির্দেশনা দিতে হবে, সঠিক দিক নির্দেশনা দিতে হবে। অর্থাৎ আমি কিভাবে সমন্বয় সাধন করব এই বিষয়ে আমার যে ঊর্ধ্বতন রয়েছে, ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে একটা প্রপার গাইডলাইন দিবে। ওকে, তো এটাও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং তারপরে বিস্তৃতি, বিস্তৃতি থাকবে, অর্থাৎ সমন্বয় যে করব এই সমন্বয়ের বিস্তৃতিটা হবে ব্যাপক, অর্থাৎ এটা নির্দিষ্ট কাজ বা নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট কোনো বিভাগের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা বিস্তৃত হবে কর্মকাণ্ডগুলো। অর্থাৎ দেখো প্রতিষ্ঠানের বিভাগ উপবিভাগের মধ্যে কাজকর্মের সমন্বয় সাধনের প্রয়োজন হয় বিধায় এর বিস্তৃতি অনেক ব্যাপক, অর্থাৎ সারা প্রতিষ্ঠান ব্যাপী এর কি থাকবে, এর কার্যক্রম থাকবে। কিসের কার্যক্রম থাকবে? সমন্বয় সাধনের কার্যক্রম থাকবে। তারপরে সমন্বয় সাধন একটা ধারাবাহিক প্রক্রিয়া, অর্থাৎ বিভিন্ন বিভাগ, ব্যক্তি বা উপবিভাগ বা কাজের সাথে আমার কিন্তু কন্টিনিউয়াসলি একটা সমন্বয় সাধন করতে হবে। এটা যদি থেমে যায় তাহলে এটাকে আমরা সমন্বয় সাধন বলতে পারি না, কারণ কি আমরা জানি সমন্বয় সাধন একটি ধারাবাহিক প্রক্রিয়া। আশা করি তোমাদের বৈশিষ্ট্যগুলো ক্লিয়ার হয়েছে। এখন আমরা দেখব সমন্বয় সাধনের নীতিমালা। এটা খুবই ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য, ফর সিকিউ। সমন্বয় সাধনের নীতিগুলো কি কি? তো ফার্স্টে যে নীতিটা আমরা দেখছি সেটা হচ্ছে প্রত্যক্ষ যোগাযোগের নীতি। এই নীতিটা কি? এই নীতিটা হচ্ছে আমার যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে সেই ঊর্ধ্বতন কর্মকর্তার অধস্তনদের সাথে একটা প্রত্যক্ষ যোগাযোগ থাকবে। এই যোগাযোগের মাধ্যমে কি হবে, আমার কাজের সমন্বয় করা সম্ভব হবে। অর্থাৎ আমার সাথে যদি আমার অধস্তন যে কর্মী রয়েছে তার যদি নিয়মিত টাচে থাকি, তাহলে তার কাজের কি কি অসুবিধা হচ্ছে সেটা আমি সিলেক্ট করতে পারবো এবং সিলেক্ট করে ওই অনুযায়ী তাকে নির্দেশনা দিতে পারবো। তাহলে এটাকে আমি কন্টিনিউয়াসলি সমন্বয় সাধন করছি কিন্তু। ওকে, তাহলে দেখো এখানে এটাই বলা আছে, প্রতিষ্ঠানের নির্বাহীদের সাথে অধস্তনদের মধ্যে প্রত্যক্ষ যোগাযোগ বিদ্যমান থাকে এবং নিজেদের মধ্যে নানা বিষয়ে মত বিনিময় করতে পারে, এতে সমন্বয় সাধন কার্য সম্পাদন সহজ হয়। ওকে, তারপর হচ্ছে পারস্পরিক সমঝোতার নীতি, অর্থাৎ শ্রম বিভাজনের ক্ষেত্রে পরস্পরের মধ্যে একটা সমঝোতা থাকা জরুরি, অর্থাৎ পরস্পরের মধ্যে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যেটাকে আমরা বলি সেটা থাকাটা অবশ্যই জরুরি সমন্বয়ের ক্ষেত্রে, তাহলে সমন্বয় করতে সুবিধা হয়। তাহলে দেখো কি বলা আছে, প্রতিষ্ঠানগুলোতে শ্রম বিভাজনের ক্ষেত্রে দায়িত্বভার ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ তোমার এই দায়িত্ব, তোমার আরেকটা দায়িত্ব, ফলে কি সৃষ্টি হয়, প্রতিটি বিভাগের কাজ পরস্পর সম্পর্কযুক্ত হয়, অর্থাৎ একটা বিভাগ আর একটা বিভাগের সাথে রিলেটেড, অর্থাৎ একটা বিভাগ যখন ডিসিশন নিবে তখন দেখা যাবে আর একটা বিভাগ প্রভাবিত হচ্ছে। এবং বিভাগগুলো নির্বাহীদের মধ্যে সমঝোতা যদি থাকে তাহলে উদ্দেশ্য অর্জন সহজ হয়, এবং যদি সমঝোতা না থাকে তাহলে দেখা গেল যে ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে নির্বাহী আছে বা কর্মকর্তা আছে সে দেখা গেল সিদ্ধান্ত নিল যে আমি মার্কেটিং ডিপার্টমেন্টকে বেশি টাকা দিব না, এবং মার্কেটিং ডিপার্টমেন্টও মানে টাকা নেওয়ার চেষ্টা করতেছে ফাইন্যান্স ডিপার্টমেন্টের কাছ থেকে, তাহলে কি একটা কনফ্লিক্ট সৃষ্টি হবে কিন্তু। তো এই কনফ্লিক্টটা যেন না সৃষ্টি হয় এই জন্য আমাদেরকে কোন নীতি মানতে হবে, পারস্পরিক সমঝোতার নীতি মানতে হবে। আশা করি টপিকটি ক্লিয়ার তোমাদের। এখন আমরা দেখব নমনীয়তার নীতি। নমনীয়তার নীতি কি? ব্যবসায়ের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি অনুযায়ী আমাদের যে সিদ্ধান্ত বা আমাদের যে সমন্বয়ের কৌশল সেটা পরিবর্তন করার নীতিটাকেই নমনীয়তার নীতি বলে। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের পরিবেশ পরিস্থিতি ভেদে আমি যে সিদ্ধান্ত চেঞ্জ করব সেটাই হচ্ছে সমঝোতার নীতি। অর্থাৎ পরিবর্তিত অবস্থায় কোনো কাজ সম্পাদনের জন্য নমনীয়তার নীতি অনুসরণ করা প্রয়োজন, যাতে পরিবর্তিত পরিস্থিতিতে কি করা যায়, খাপ খাওয়ানো যায়। তারপরে উপকরণের পারস্পরিক সংযোগ নীতি, অর্থাৎ প্রতিষ্ঠানের যে উপকরণগুলো রয়েছে সিক্স এম আমি বলেছিলাম, man, money, machine, material, market, method, এই উপকরণগুলো রয়েছে। এই উপকরণগুলোর মধ্যে একটা যথাযথ সংযোগ স্থাপন করতে হবে। মানুষই কিন্তু তোমার মার্কেট দেখে, মানুষ কিন্তু তোমার কি বলে যন্ত্রপাতি এগুলো চালায়। তাহলে মানুষের সাথে এসব বাকি যে উপকরণগুলো আছে এটার একটা সংস্থাপন করে দিতে হবে, অর্থাৎ সংযোগ স্থাপন করে দিতে হবে। এই নীতিটাকেই বলা হয় উপকরণের পারস্পরিক সংযোগ নীতি। অর্থাৎ এই উপকরণগুলো একটা আরেকটার সাথে কি থাকবে, রিলেটেড থাকবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তারপর হচ্ছে দলীয় মনোভাবের নীতি। দেখো দলীয় মনোভাবের নীতি কি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন মত, ধর্মীয়, ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন মতের কর্মী রয়েছে। এখন বিভিন্ন মতের কর্মী থাকলেও প্রত্যেকটা কর্মীকে বা প্রত্যেকটা কর্মীকে একটা দল হিসেবে চিন্তা করতে হবে এবং প্রত্যেকটা কর্মী যদি একটা দল হিসেবে চিন্তা করতে পারে তাহলে সেই নীতিটাকে বলা হয় দলীয় মনোভাবের নীতি। অর্থাৎ প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগে নানা ধরনের কর্মী থাকবে এবং তাদের মধ্যে একটা দলীয়ভাবে কাজ করার প্রবণতা থাকবে বা একটা ঐক্যতা থাকবে, সেই নীতিটাকে বলা হয় দলীয় মনোভাবের নীতি। এই নীতিটা যদি অনুসরণ করা হয় তাহলে সমন্বয় সাধন কি করা হয়, সহজ হয় এবং জোরালো হয়। এবং লাস্টে যে নীতিটা আছে সেটা হচ্ছে আদেশের ঐক্যের নীতি। আদেশের ঐক্যের নীতি কি, একজন ব্যক্তি একই সাথে একজনের কাছ থেকেই নির্দেশ গ্রহণ করবে, অর্থাৎ একজন অধস্তন কর্মী একই সাথে মাত্র একজনের কাছ থেকে একটা আদেশ গ্রহণ করবে, যে কোনো দুজনের কাছ থেকে আদেশ গ্রহণ করবে না, সেটা হচ্ছে আদেশের ঐক্যের নীতি। এবং আমার যদি একের অধিক নির্বাহীর কাছ থেকে অর্ডারটা আসে তাহলে কিন্তু আমার সমন্বয় সাধন করা যাবে না, কাজের সমন্বয় সাধনটা হবে না এবং কোনো কাজে আমি প্রপারলি করতে পারবো না। তাই আমার সমন্বয় সাধনের ক্ষেত্রে আদেশের ঐক্য নীতিটা কি মেনে চলা জরুরি, অর্থাৎ একক আদেশ বা নির্দেশ বহাল রাখতে হবে। তারপরে আমরা দেখব যে কার্যকর সমন্বয় সাধনের ক্ষেত্রে আমার কি কি উপায় রয়েছে এবং কোন কোন পূর্বশর্ত আমাকে মেনে চলতে হবে। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ঊর্ধ্বতন নির্বাহী দ্বারা নিয়ন্ত্রণ, অর্থাৎ আমার যে প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের বিভিন্ন নির্দেশনা বা তাদের বিভিন্ন আদেশ, এগুলোর মাধ্যমে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাই হচ্ছে ঊর্ধ্বতন নির্বাহী দ্বারা নিয়ন্ত্রণ। এই নিয়ন্ত্রণের উদ্দেশ্য কি, পরিকল্পনা অনুযায়ী কাজটা হচ্ছে কিনা তা নিশ্চিত হওয়া এবং উদ্দেশ্য কেন্দ্রিক রাখা। তারপর হচ্ছে নিয়মিত আলাপ আলোচনা, এটাও কার্যকর সমন্বয় সাধনের একটা অন্যতম উপায় এবং এটা সবথেকে ফলপ্রসূ উপায়। অর্থাৎ আমি যখন সমন্বয়টা করব তখন আমি বিভিন্ন গ্রুপের মধ্যে যদি সমন্বয় করি তাহলে দুইটা গ্রুপকে ডাকবো বা তিনটা গ্রুপকে ডাকবো, ডেকে তাদের সাথে আলাপ আলোচনা করব যে কার কী কী প্রবলেম আছে বলো, তোমরা কেন একে অপরকে সাহায্য সহযোগিতা করছো না বা কেন একে অপরের সাথে সমঝোতায় আসছো না। তো তাদের সাথে আলাপ আলোচনা করব, আলাপ আলোচনা করে ওই অনুযায়ী তাদের মধ্যে কোঅর্ডিনেট করে দিব বা তাদের মধ্যে সমন্বয় সাধন করব। তাহলে এই পদ্ধতিতে কি করা হয়, নিয়মিত আলাপ আলোচনা সমন্বয়ের একটি ফলপ্রসূ পদ্ধতি এবং এই ফলে মানে অর্থাৎ এই পদ্ধতিটার ফলে নির্বাহীদের মধ্যে যে সকল ভুল বোঝাবুঝি রয়েছে সেটা দূর হয়ে যায় এবং বড় বড় যে কর্পোরেশন রয়েছে সেখানে নিয়মিত এই পদ্ধতিটা ব্যবহার করা হয়। তারপরে আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে কমিটি ব্যবস্থা। অর্থাৎ একটা কমিটি করে দেওয়া হয়, সেই কমিটিটা মিলে সমন্বয় সাধন করে প্রতিষ্ঠানের মধ্যে। চলো তাহলে চলো দেখি কিভাবে করে। দেখো, কমিটির সদস্যগণকে কি করা হয়, বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ থেকে নির্বাচিত করা হয় যেন তারা সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণে প্রতিনিধিত্ব করতে পারে এবং প্রত্যেকেই যার যার বিভাগে যে যে সমস্যা আছে সেটা সমাধান সমঝোতার মাধ্যমে করতে চেষ্টা করে। এবং কমিটি কিভাবে করা হয়, বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ থেকে একজন করে নিয়ে একটা কমিটি করা হয় এবং প্রত্যেকে যার যার গ্রুপে যে সমস্যাটা আছে সেটা তুলে ধরে এবং তুলে ধরে সেটা একটা দলীয়ভাবে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করে। তো এটাই মূলত কমিটি ব্যবস্থার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ। আর একটা হচ্ছে যথাযথ যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ উন্নত যোগাযোগ ব্যবস্থা যদি থাকে তাহলে আমার সমন্বয় সাধনটা আরও সহজ হয়ে যায়। এখন যেহেতু Facebook, Messenger, Zoom calling, WhatsApp ইত্যাদির যুগ, তো এই যোগাযোগ ব্যবস্থাগুলো থাকার মাধ্যমে আমি খুব দ্রুততার সাথে যোগাযোগ করতে পারি এবং আমার যে সমস্যা রয়েছে সেটা খুব সুন্দরভাবে সমন্বয় সাধন করতে পারি। তারপরে সমন্বয়কারী নিয়োগ দিয়েও তোমার সমন্বয় সাধন করা যায়। ধরো ধরো আমি প্রতিষ্ঠানে একটা সমন্বয়কারী নিয়োগ দিলাম, সেই সম্পূর্ণ কর্মীদের মাঝে একটা সমন্বয় ব্যবস্থা করে দিল, বা তাদের আলাপ আলোচনার মাধ্যমে হোক বা তাদের সাথে পার্সোনালি কথা বলে হোক একটা সমন্বয় ব্যবস্থা সৃষ্টি করে। এটা হচ্ছে সমন্বয়কারী নিয়োগ। তারপরে আমরা দেখব সমন্বয় সাধনের পূর্ব শর্তগুলো কি কি, অর্থাৎ কোন কোন শর্তগুলো থাকতেই হবে সমন্বয় সাধন করতে গেলে। ফার্স্টে যে শর্তটার নাম আছে সেটা হচ্ছে সহজ সংগঠন, অর্থাৎ সমন্বয় কার্যকর সমন্বয় সাধনের ক্ষেত্রে অবশ্যই আমার সংগঠনটা সহজ হতে হবে। আমার সংগঠন যদি অনেক বড় হয় তাহলে কিন্তু আমার বিভিন্ন বিভাগ, উপবিভাগ, ব্যক্তি অনেক কিছু ভেবে আমার সমন্বয় করতে হবে এবং সমন্বয়ের প্রক্রিয়াটাও জটিল হবে। তাই সমন্বয় সাধনের ক্ষেত্রে পূর্ব শর্ত হচ্ছে সহজ প্রকৃতির সংগঠন হতে হবে। তারপরে দুই নম্বর হচ্ছে সুসংহত পরিকল্পনা, অর্থাৎ পরিকল্পনা যদি ভালো না হয় তাহলে কিন্তু আমার সমন্বয় সাধনও ভালো হবে না। অর্থাৎ একটা সুসংহত পরিকল্পনা যদি আমার থাকে বা সুনির্দিষ্ট পরিকল্পনা যদি থাকে তাহলে আমার সমন্বয় করাটা ইজি হয়ে যায়। তারপরে পরিকল্পিত যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ আমার যোগাযোগ ব্যবস্থা যদি সুষ্ঠুভাবে হয় এবং সঠিকভাবে হয় তাহলে আমার সমন্বয় করাটা আরও সহজ এবং ফলপ্রসূ হয়।
তারপরে দেখো বলা আছে স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ততা, দুঃখিত, স্বতঃস্ফূর্ততা, অর্থাৎ প্রতিষ্ঠানে বিভিন্ন বিভাগ উপবিভাগে যেসব মানুষ কর্মরত আছে তাদের যে আবেগ আছে, অনুভূতি আছে, সেই আবেগ অনুভূতিতে তোমার সমন্বয় সাধনের পরও কিছু অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, অর্থাৎ কর্মীদের প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য জানিয়ে দিতে হবে, অর্থাৎ তাদের যে আবেগ অনুভূতিগুলো রয়েছে সেটা যেন কন্ট্রোলে থাকে, সেটার জন্য কিছু এক্সট্রা ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং গ্রহণ করার মাধ্যমে তাদের আসল উদ্দেশ্যটা জানিয়ে দিতে হবে। এই এটাকে বলা হয় স্বতঃস্ফূর্ততা। ওকে, অ্যাটলাস ব্যক্তিগতভাবে পরামর্শ দেওয়া, অর্থাৎ সবগুলো পদ্ধতি আমি অনুসরণ করলাম এবং সবগুলো পদ্ধতি অনুসরণ করার পরেও যদি কাজ না হয় তাহলে আমি ব্যক্তিগতভাবে বসবো, বসে তাদেরকে পরামর্শ দিব এবং এই পরামর্শ দেওয়ার মাধ্যমে আমার সমন্বয় সাধন করাটা ইজিয়ার হবে। তো আশা করি এই ছিল আমাদের সমন্বয় সাধন চ্যাপ্টারটি, এবং এই চ্যাপ্টারটি খুবই ছোট একটা চ্যাপ্টার, খুবই ইজি একটা চ্যাপ্টার, পড়ার তেমন কিছুই নেই, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার রাখলেই অল ডান। তো এখন তোমাদেরকে আমি একটা সৃজনশীল দেখতে পাচ্ছ তোমরা স্লাইডে, এটা তোমরা একটা স্ক্রিনশট নাও। স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা ক খ গ ঘ প্রত্যেকটা মার্কস অনুযায়ী ওইভাবে পয়েন্ট আকারে লিখবে এবং টাইমলি লিখবে, যেটা আমি প্রতিবারই বলি, টাইমলি লিখে শেষ করবে। এবং এখানে বলা আছে সমন্বয় কি, সমন্বয় কি সঙ্গে এক লাইনে দিবে, তোমরা যে যেই বই থেকে পড়ো না কেন, বা এই স্লাইডেরটা যদি ইজি লাগে এটা দিয়ে দিতে পারো, কোনো কাটবে না। তারপরে নির্দেশনার ঐক্যনীতি কি, ফার্স্টে এটা লিখবা, তারপরে সেটা ব্যাখ্যা করবা। তারপরে কোরবান আলী সাহেবের সফল হওয়ার পিছনে কারণ কি, কারণটা খুঁজে বের করবা, করে ওটা তিনটা পয়েন্ট আকারে লিখবা। তারপরে তার বন্ধুর ব্যর্থতার প্রধান কারণটি বিশ্লেষণ করুন, এটাও লিখবা, লিখে পয়েন্ট আকারে আস্তে আস্তে পয়েন্ট আকারে লিখবা। তাহলে এই ছিল আজকে আমাদের চ্যাপ্টার, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট লেকচারে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।